বন্ধু কি অবস্থা?
অবস্থা তো ভালোই বন্ধু।
বিয়ে করতে হয়?
বিয়ে শাদী করবো, বাপ বাপের কাছে বিয়ের কথা বলি, বাপের কথা কয় না।
দোস্ত শফিকুল বিয়ে করে ফেলে গেছে।
ওই আমাকে দশটা যে একসাথে পড়তাম, শফিকুল বিয়ে করেছে, ও তো আমার সাথে বয়স ছোট।
হ্যাঁ হ্যাঁ।
বাপের কপাল না খাবে আজকে কোনো কথা নেই।
তাহলে যাইরো হয়ে গেছে, যাইরো আবার বিয়ের কথা মাথা না পায়।
আব্বা
কি করছো কও?
এই যে মুরব্বী হয়ে গেছো, বয়স মাস বেশি হয়ে গেছে, তুমি এই যে এখানে বিচারি খাচ্ছ, তোমার তো কষ্ট হয়, তোমার কষ্ট দেখে তো আমারও খারাপ লাগে।
এই পোস্টের কথা তোমার এখন মনে হচ্ছে,
না তুমি যে আবার বাড়ি ভাত টাত তো রান্ধো, তোমার কষ্ট হয়, তাহলে বাড়ি একটা লোক বাইরে গেলে জিনিসটা ভালো হয় না।
তুমি কি করতে চাচ্ছ খুলে মিলে কদিন?
ওই যে শফিকুল বলে বিয়ে করেছে,
তা তুমি কি করছো তাই কও।
আবার সবজিলও বিয়ে করেছে।
তা তুমি কি করবা তাই কও।
আমার তো বয়স মেলায় হইল।
যাইরো দেখো দিন বাপের সামনে এসে বিয়ের কথা করছে। সব্দুল বিয়ে করেছে, সে সব্দুলের কথা আমার কাছে এসে করছে। সব্দুল যে কাজ করা করে, সব্দুলের হাতে হাত দিতে পারে, আর সে সব্দুলের কথা আমার কাছে এসে কয়। সেটা যাইরো খালি বিয়ে বিয়ে করে, ওর কাজ কামের কোনো গুণ নেই, বিয়ে বিয়ে করে। এখন বয়স আসলে না, এই বয়সে যদি বিয়ে বিয়ে করে তাহলে আরেকটা দিন আছে। যাইরো ওখানে যাইরো বাড়ির গরু বাছুরে খাটি দেওয়ার খোঁজ নেই, তো কি এখন বিয়ে করেছে সেই খবর রেখে বেড়ায়, আজ ওরা খবর সব রেখে বেড়ায়। আল্লাহ যাইরো ওখানে যাই বউটা নিয়ে গেছে, আল্লাহ আমারই নিয়ে গেলি বাঁচছি, এই যাইরো রাখতে পারছি। যাইরো ওখানে যাইরো এসে খালি বিয়ে বিয়ে করে।
আব্দুল আব্দুল চাচা আব্দুল কই গো?
কি করছো না তুমি?
আব্দুল কই?
আব্দুল্লাহ ওখানে ঠাপ খেয়ে বেড়াচ্ছে, যাইরো ওখানে ঠাপ খেয়ে বেড়াচ্ছে, ও যাইরো কথা আমার কাছে শুনে না, তুমি যাও।
চাচা তো রাইগিয়ে রয়েছে, কি আছে কারণটা কি?
ওখানে যাইরো ওই ওদিক কিবা ওখানে বিয়ে করেছে, সে কথা আমার কাছে এসে কয়। তোর যাইরো বাপে শুনকি এসে বিয়ের কথা কয়। যাইরো যদি কাজ কাম করতো তাহলে ওর একটা বিয়ে দিতাম। তাহলে যাইরো কাজ কাম করে না, ওর বিয়ে দেখে আমি মরবো নাই। যাও ওদিক দেখো কোনে আসে ও।
এই বাক্কা, বাক্কা, দাঁড়া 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 দাঁড়া।
দোস্ত তোর খোঁজ দিলাম, তোর বাড়ি ফিরে গেলাম, তোর আব্বা তো বিরাট দাঁড়িয়ে আছে।
ও কে কে
তুই বাড়ি বিয়ের কথা কইছি, তোর আব্বা কইলে কাজ কাম করে না, বিয়ে দেবো কি করে, কাজ কাম করলে বলে বিয়ে দেবে তোর।
এ কথা বলেছে?
হ্যাঁ, তোর আব্বা হ্যাঁ আমি শুনলাম, আবার কইলো।
তুই শুনিলি? তো তুই যা, আমি তোর সাথে বিকেলে দেখা করবো, যা।
কি রে, ভাবলাম আমরা হুটহাট করতেছি করতে আব্দুল কাজ করতেন নাকি? বিষয়টা তো সুবিধার মনে হচ্ছে না। কি রে, বিয়ের কথা কইছি বলে কাজ করতেন নাকি? গোয়াল ভাই সবই তো পরিষ্কার করে লাই দিয়েছে। গরুর খাতি দিলাম আমি, আবার আবারও খাতি দিয়েছে। কি কাজে ওই বিয়েটা আগে দিয়ে দিতে হবে না। ও লোকাল, ও ভাইসে, এদিকে এসো, এদিকে এসো।
তোর তোর আসতেছি আসতেছি। ও কি কবা কও?
বাবু, আব্দুল দেখলাম কাজ কাম করতেছে, তা তুমি কিছু জানো আনো নাই?
তুমি সেদিন বিয়ে কথা কইলে না, আর কাজ কাম করে না বলে বিয়ে দেবে না।
ও তাহলে এই ব্যাপার, তুমি ওর কাজ কইলে নাই?
হ্যাঁ আমি কইলাম তোর কাছে।
তাই তুই কাজ কাম করে ভিসে লাগিয়েছে, তাহলে এবার ওর বিয়েটা দিয়েই দিতে হয়। বিয়ে দিবানে, তুমি ওর কাছে একটু কয়ে নে, ভালো করে কয়ে বুঝে শুনে কয়ে।
আচ্ছা বাবা।
আব্দুল ছোড়াটা তাহলে ভালো হয়ে গেল, এবার বিয়ের সাথে দিয়ে দিই, দিয়ে আমরাও সুখী শান্তি থাকি, ওরাও থাকুক। দিয়ে আবার আজান দিয়ে দিল না পড়তে যেতে হবে, যায় বাড়ি মধ্যে যায়।